আরে ভাই, এই গ্রামে একজন ভাইরাল আছে বলে নাকি?
হ্যাঁ, এসকে সাহিল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুবই ভাইরাল আছে আমার গ্রামে।
ওরে কি বলবো, এত ভিডিও দেখেছি ওর, মানে পুরো মানে ফেসবুক ইনস্টাগ্রাম ইউটিউব পুরো মানে হিলিয়ে ফেলে দিয়েছে, এত ভিডিও মানে মানে হ্যাঁ হ্যাঁ, তো কই দেখাও দেখি তো একটা ভিডিও।
হ্যাঁ জি, ও অনেক ভাইরাল আছে। হ্যাঁ,
আমাকে রোস্ট করার আগে হাজারবার ভাবিস, নাহলে তোকে এমন করে রোস্ট করব।
এই ছেলেটার কথা বলছিলা?
হ্যাঁ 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 হ্যাঁ, এই ছেলেটার কথা বলছি।
হ্যাঁ
আরে ভাই বলছি ওর সাথে দেখা করবো, তো দেখা করা যাবে ওর সাথে?
হ্যাঁ হ্যাঁ, ওর এখানেই দোকান আছে, চলুন সামনে।
কোথায় কোথায়? চলো চলো। হ্যাঁ এটা ও সাহিল ভাই, ভালো আছো?
ও সাহিল ভাই।
হ্যাঁ বলো দাদা, ভালো আছি, তোমরা কেমন আছো?
আমি খুব ভালো আছি ভাই।
আচ্ছা, তো আমার ভিডিও দেখো মনে হয় নাকি?
হ্যাঁ খুব ভালো ভাই, এত সুন্দর ভিডিও বানাতো।
Thank you দাদা, Thank you, দিল থেকে thank you, একদম ধন্যবাদ একদম।
হ্যাঁ
কোথা থেকে এসছো?
এ ভাই মালদা থেকে এসেছি।
ওরে মালদা, জিভের আলো। তো মালদার দর্শককে আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। আর এই ভাইটা মালদা থেকে এসছে, তো খুবই ভালো লাগছে। তো তোমরা এভাবেই সাপোর্ট দিতে থাকো। আর ভাইয়ের সাথে এখন দেখা সাক্ষাৎ করবো, দেখা যাক ভাইকে। তো আসো ভিতরে আসো দাদা, ভিতরে আসো,
হ্যাঁ দাদা আসছি আসছি দাদা। হ্যাঁ দাদা বলছি।
বসো দাদা, বসো।
আরে ভাই আজ অত্যন্ত গরম ভাই আপনার জন্য।
হ্যাঁ প্রচুর গরম, তার জন্য তো মানে কি করবো, সাধারণ হয়ে থাকছি রুমে টুমে পড়ে আর কি।
হ্যাঁ ভাই এভাবেই থাকা উচিত, কোনো অ্যাটিটিউড রাখা দরকার নাই।
হ্যাঁ না না,
আচ্ছা হ্যালো গাইস, ভাইয়ের সাথে দেখা করে খুব আনন্দ লাগলো। হ্যাঁ সিম্পল ভাই, কোনো মানে অ্যাটিটিউড নাই, শুধু একটাই ভাইয়ের মধ্যে কম জিনিস, সেটা হচ্ছে আপনাদের সাপোর্ট। আপনারা সাপোর্ট করতে থাকুন, ভাইকে আগে বাড়ান, সেটাই আমরা আশা কামনা করছি। লাইক করুন।
তো তোমরা অবশ্যই সাপোর্ট করো।
হ্যাঁ।
তোমাদের সাপোর্ট পেলে ধুলিয়ানকে ব্র্যান্ড বানাতে আমার সময় লাগবে না। তোমাদের এই অপেক্ষাতে আছি, তো তোমরা অবশ্যই সাপোর্ট করো। ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য।